আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি তৈরি করে দেখাবো একেবারে পারফেক্ট ঝরঝরা চিকেন বিরয়ানি। আপনারা অল্প উপকরণে কিভাবে ঘরে বসেই রেস্টুরেন্টের স্বাদে চিকেন বিরিয়ানিটা খেতে পারবেন তারই আজকের একটি দারুণ রেসিপি। যারা কখনো বিরিয়ানি রান্না করেননি তারাও আমার এই রেসিপি ফলো করে ঝরঝরে চিকেন বিরয়ানি খুব সহজে বানিয়ে নিতে পারবেন বাড়িতেই। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর সাথে থাকছে অনেক টিপস কিভাবে ঝরঝরা একেবারে পারফেক্ট বিরিয়ানি তৈরি করা যায়। তো চলুন আজকের রেসিপিটি শুরু করে দিই, কিভাবে এই ঝরঝরে বিরিয়ানিটা রান্না করলাম। একেবারে নিজে হাতে পোষা মুরগি দিয়ে আজকের এই বিরিয়ানিটি রান্না করব। কিভাবে কি করলাম চলুন তাহলে দেখি। আজকে এই মুরগিটা প্রথমে ধরে নিয়েছি।
আমি সেই একদিনকার বাচ্চা কিনে এই এত বড় করেছি। এখানে পাঁচ কেজি তো ওজন হবেই। এর বয়স চার মাস হচ্ছে।
পানি দাও, পানি খাবেন।
পুকুরে গোসল করতে যাচ্ছে কিউটি।
যেহেতু আমি গ্রামে থাকি, যার জন্য মুরগিটা পুষে আমি তারপরে খাই, তা আমি আগে বাটাবাটির কাজগুলা করে নিচ্ছি। আমি কিন্তু সবসময় চেষ্টা করি হাতে বেটে টাটকা মশলা দিয়ে রান্না করতে। তো প্রথমে আমি জিরাটা বেটে নিয়েছি, তারপরে বেটে নিয়েছি আদা, তারপরে নিচ্ছি বাদাম। তো যাই হোক, উপকরণগুলো খুবই ভালো করে মিহি করে বাট। এবার নিলাম আট দশটি কাঁচামরিচ, সাথে এক চামচ লবণ। এটা দিয়ে বাটলে কিন্তু খুবই মিহি হয়। বিশেষ করে কাঁচামরিচ, শুকনা মরিচ, যে মরিচই বলেন না কেন, যদি পাটায় পিষে এরকম বাটা যায় তাহলে কিন্তু খুবই সুন্দর বাটা হয় আর অল্প টাইমের ভিতরে বাটা হয়ে যায়। আমি কিন্তু রসুন নিয়েছি প্রায় আট দশটি, আর বেটে নেওয়ার জন্য তিন চারটি পেঁয়াজ নিয়েছি। এই সবগুলো উপকরণ হাতে পিষে বেটে তারপরে কিন্তু আমি রান্না করব। এবার কিন্তু আমার বাটাবাটির ঝামেলা শেষ। এই যে বাটা মশলাগুলা, এই বাটা মশলাগুলা কিন্তু আমি একেবারে হাতে পিষে বেটেছি। এই বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুবই খুবই টেস্টি হবে, অতুলনীয় টেস্ট। এখানে নিয়েছি আমি মিডিয়াম সাইজের চার পাঁচটি আলু, আর মাংসগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। টাটকা মাংস দিয়ে রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়। এই যে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, দেখতেই পারছেন মাংসগুলো কত সুন্দর লাগছে। আসলে বাড়ি পোষা জিনিসের মজাটাই আলাদা। এবার একে একে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। বাটা মশলাগুলো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ, আর আমি এখানে এক প্যাকেট রাঁধুনি যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপর দিয়ে দিলাম দুধ। আমি আজকে কিন্তু এই দুধ দিয়ে রান্না করবো। এটি এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে দিলাম। এবার কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি সেই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো আমি টক দই ব্যবহার করিনি, মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। আমি এবার ভাতটা রান্না করে নেব, বিরিয়ানির যে ভাতটা। তেল দিয়ে দিলাম হাঁড়ির ভিতরে। এখানে আমার দেড় কেজি মতো চাউল আছে। এক মুঠ ভরে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম জিরা, লবণ দিয়েছি।
আসলে পোলাও ভাত রান্না করতে যেগুলো লাগে আর কি সবগুলাই দিব। আমি এখানে চিনি গুঁড়া চাউল নিয়েছি। আমার কাছে বেশি ভালো লাগে চিনি গুঁড়া চাউলের বিরিয়ানি, সেজন্য আমি সেটা দিচ্ছি। এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম ওর ভিতরে। পরিষ্কার করে ধুয়ে আমি আধা ঘন্টা আগে চাউলটা একটু ভিজিয়ে রেখেছিলাম। পানি থেকে উঠায়ে পানিটা ঝরায়ে তারপরে এর ভিতরে চাউলটা দিয়ে দিলাম। এখন কিন্তু চাউলটা খুবই ভালো করে নাড়তে হবে, অল্প আছে, যত অল্প নাড়া যায় ততই কিন্তু সুন্দর হবে ভাতটা, ঝরঝরা হবে। আর পানিটাও কিন্তু পরিমাণ মতো ঠিক করে দিতে হবে। ভাতের যে ঝরঝরা ব্যাপারটা সেটা কিন্তু ভাজার উপরে আর পানির উপর নির্ভর করে। আমি কিন্তু অনবরত নেড়েই যাচ্ছি, নাড়া কিন্তু কোনোভাবেই থামানো যাবে না, তাহলে কিন্তু একেবারেই ভাতটা নষ্ট হয়ে যাবে। এদিকে কিন্তু আমার মাংসটাও প্রায় রেডি হয়ে গেছে। একসাথে কিন্তু দুইটা চুলাতে আমি দিয়েছি, দুইটাই হয়ে যাচ্ছে একসাথে। এবার সেই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। চাউলটা ভাজা হয়ে গেছে চার পাঁচ মিনিটে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যতটুকু পানি লাগবে আর কি। আমি দেড় কেজি চাউলে ঠিক দেড় কেজির একটু কম দিয়েছি, এক পোয়া মতো কম দিয়েছি পানিটা। বিরিয়ানি রান্না করার সময় অবশ্যই একটু পানি কম দিতে হবে চাউলে, না হলে কিন্তু ঝরঝরা ভাবটা আসবে না। আমি কিন্তু সব রকম বিরিয়ানি পারি, শুধু যে এটা পারি তা না। আমি এবার দিয়ে দিলাম তেঁতুলের কাক, তেঁতুলের পিউরি। এই তেঁতুলের পিউরিটা কিন্তু একেবারে লাস্টে দিতে হবে, তা নাহলে কিন্তু ভালো লাগবে না। আর যদি প্রথমে দেন তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে। আমি কিন্তু দুধ দিয়ে রান্না করেছি আজকে, আমি টক দই ব্যবহার করিনি। আর এইভাবে রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়। তাই আমি কয়টা কাঁচামরিচ ভেঙে দিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো চিনি, যে যেমন খান, যদি কারো চিনি পছন্দ না হয় নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই পেঁয়াজ বেরেস্তা। বিরিয়ানির আসল টেস্ট কিন্তু এই ভাজা পেঁয়াজ বেরেস্তায়। পেঁয়াজ বেরেস্তা কিন্তু একেবারে পুড়িয়ে ফেলা যাবে না, যেমন যতটুকু যেমন দরকার ঠিক ততটুকুই করতে হবে। এখানে আমার ভাতও রেডি, মাংসও রেডি, সব কিছুই রেডি। আমি এখন এটা মিক্স করে নেব, তাহলেই কিন্তু আমার হয়ে যাবে পারফেক্ট বিরিয়ানি, ঝরঝরা বিরিয়ানি যাকে বলে। একটু ঝামেলা, তারপরেও কিন্তু খুবই টেস্টি খেতে। কষ্টের মধ্যেই কিন্তু সার্থকতা লুকিয়ে থাকে। বাজার থেকে কিনে নিয়ে আসলে কিন্তু এতটা কষ্ট হয় না, আবার এতটা স্বাদেও খাওয়া যায় না। সেই জন্যই আমি বাড়িতে পোষা মুরগি দিয়ে আজকে আমি এই রেসিপিটি তৈরি করলাম। এটা কিন্তু আমার পরিবারের এখন সবাই ভাগ করে খাবো। আসলে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। এখন আমি পরিবেশন করছি, আমার ছেলের প্লেটটা আমি একটু ভালো করে সাজিয়ে দিচ্ছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খুবই ঝরঝরা হয়েছে আর মাংসগুলো খুবই সুন্দর সিদ্ধ হয়েছে। আজকের এই বিরিয়ানি রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা নতুন রাঁধুনি তাদের শিখতে সুবিধা হবে। ভালো খান, ভালো থাকেন।